শুভ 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 দিন, শুভ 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 দিন। তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ। তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ। কামাল ভাইয়ের পরিষদ, গণ অধিকার পরিষদ। ইমরান ভাইয়ের পরিষদ, গণ অধিকার পরিষদ। আশিক ভাইয়ের পরিষদ, গণ অধিকার পরিষদ। ইয়াসির ভাইয়ের পরিষদ, গণ অধিকার পরিষদ। আসাদুল্লাহ ভাইয়ের পরিষদ, গণ অধিকার পরিষদ। নূর ভাইয়ের পরিষদ, গণ অধিকার পরিষদ। শুভ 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 দিন, নূর ভাইয়ের জন্মদিন। শুভ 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 দিন, নূর ভাইয়ের জন্মদিন।
ধন্যবাদ।
টিস্যুটা দেন, টিস্যুটা দেন।
টিস্যুর বক্সটা সামনে দেন পুরো।
হ্যাঁ, ছবি তুলো, ছবি তুলো, ভিডিও করো। হ্যাঁ, কাটা হয়েছে? হ্যাঁ, সবাই করে দেন।
ওই যে ভিডিও লাগবে না ভাই, ভিডিও লাগবে না। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আয় আল্লাহ বাদে এশার পরে মাওলা, আয় আল্লাহ তোমার কিছু সংখ্যক গুনাহগার বান্দা একত্রিত হয় রে মাওলা। আয় আল্লাহ তোমার দরবারে দুখান হাত উত্তোলন করেছি রে মাওলা। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আয় আল্লাহ আপনি ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদুর ইয়ালামুল জাহরা ওয়া আখফা। আয় আল্লাহ আপনি তো অন্তর্যামী, আপনি তো আসমানের উপরের খবর জানেন, জমিনের নিচের খবর জানেন রে মাওলা। আল্লাহ আপনি তো সমতল ভূমির খবর জানেন, প্রত্যেকটা ব্যক্তির অন্তরের খবর আপনি জানেন রে মাওলা। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আয় আল্লাহ বিশেষ করে মাওলা আজকে আমরা এখানে যে উদ্দেশ্য করে যে নিয়ত করে সমাহিত হয়েছি রে মাওলা, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আয় আল্লাহ এই বাংলাদেশের রে মাওলা, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আয় আল্লাহ একজন সুসন্তান সুযোগ্য নেতৃত্ব দানকারী বিপি নুরুল হক নূর ভাইয়ের, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আয় আল্লাহ এই দিনের মাওলা তিনি এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছেন রে মাওলা। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আয় আল্লাহ আমরা বিপি নুরুল হক নূর ভাইয়ের জন্য এই দোয়াই করি রে মাওলা। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আয় আল্লাহ তিনি যেন সারা বাংলাদেশের মাওলা সমস্ত মানুষকে মাওলা এক প্ল্যাটফর্মে নিয়ে আসতে পারে রে মাওলা। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন তথা সারা বাংলাদেশে যেন আল্লাহ আল্লাহ আপনি ওনাকে নেতৃত্ব দান করেন রে মাওলা। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আয় আল্লাহ আপনি দয়া করে মায়া করে মাওলা, আয় আল্লাহ বিপি নুরুল হক নূর একজন ভালো মানুষ, আয় আল্লাহ আপনি তাকে মাওলা নেতৃত্ব দান করার মতো তৌফিক দান করে দেন রে মাওলা। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আয় আল্লাহ আমরা যারা দোকান হাত উত্তোলন করেছি রে মাওলা, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের সকলের নেক মাকাসাদগুলোকে পুরা করে দেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সাথে রে মাওলা বিভিন্ন হক নূর ভাইকে রে মাওলা সমস্ত প্রকার শয়তানের শয়তানির থেকে হেফাজত করেন, দুশমনের দুশমনির থেকে হেফাজত করেন। আয় আল্লাহ মুনাফিকের মুনাফিকির থেকে হেফাজত করেন, কাফেরের কুফরির থেকে হেফাজত করেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে মাওলা, আয় আল্লাহ আমাদের এখানে মাওলা কেন্দ্রীয় সদস্য আছেন হাজী কামাল ভাই রে মাওলা, আল্লাহ তিনি রোডে ঘাটে চলাফেরা করেন রে মাওলা। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ তুমি রোডে ঘাটে সমস্ত প্রকার আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন রে মাওলা। আয় আল্লাহ আপনি আমাদের সকল নেতৃবৃন্দদের মাওলা হেফাজত করেন সমস্ত প্রকার আয় আল্লাহ বালা মুসিবতের থেকে মাওলা। আল্লাহুম্মা রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।